নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করেছি, কারণ সকালে সমস্ত কাজ আমি সেরে নিয়েছি, রান্নাও করে নিয়েছি। তো রান্নার ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি এক জায়গায় যাব, সেই জন্যে সব কিছু রেডি করে নিয়ে তারপরে আজকের ব্লগটি শুরু করেছি। এখন ঘড়িতে প্রায় ওই যে 10টা 15 মতন বাজছে, ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমার স্নান টান সব হয়ে গেছে, আর এই যে আমি এখন রেডিও হয়ে গেছি। তো আমরা আজকে যাব কোথায়, কি করব না করব সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটি আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এই যে আমাদের টোটো চলে এসেছে, আর এই যে আমরা টোটো করে যেতে শুরু করে দিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি যেখানে, সেখানে হলো পুজো দিতে যাচ্ছি। আমরা দুই বান্ধবী মিলে আজকে বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। কারণ আপনারা তো আগের ব্লগটিতে আপনারা দেখেছেন, যারা আমার ব্লগ দেখেন তারা জানেন যে আমার বান্ধবীর ছেলের পৈতে, সেই জন্য আজ আর কি আমরা ঠাকুর থানে পুজো দিতে যাচ্ছি। আর ওই যে বান্ধবী নেমেছে মিষ্টি নেওয়ার জন্য দোকানে, তো মিষ্টি নিচ্ছে। আর এই যে এখানে চলে এসেছি ঠাকুর থানে পুজো দিতে। দুজনে এসেছি পুজো দেওয়ার জন্য। আর যেহেতু সামনে পৈতে, 25শে বৈশাখ তোর পৈতে, তাই আজকে পুজোগুলো সব সেরে নিচ্ছি। তো অনেকগুলো জায়গায় যাব পুজো দেওয়ার জন্য, তো এক একটা করে এক এক জায়গায় পুজোটা দিয়ে নিচ্ছি। সেই জন্য আমরা এখন চলে এসেছি দুজন মিলে। আর বাইরে যা গরম, রোদ খুব, তো দুজন মিলে এসেছি, বাচ্চাগুলো সব বাড়িতেই আছে, দুজনে চলে এসেছি। আর এই যে এখন দেখছেন, এখানে আমরা বৃদ্ধরাজ বাবা, বৃদ্ধরাজের এখানে পুজো দিচ্ছি। তো এটা হচ্ছে এদের কুল দেবতা আর কি। এখানে আগে পুজো দিয়ে নিচ্ছি, তারপরে আবার অন্য আর এক জায়গায় যাব। এখন আমরা দু জায়গায় আরও পুজো দিতে যাব। তো সব জায়গায় পুজোগুলো দিয়ে নিচ্ছি। আর আমরা তো বাঙালিরা যে কোনো উৎসব অনুষ্ঠানের আগে সবসময় ঠাকুর দেবতাকে মেনেই চলি, সেই জন্যে এত বড় একটা কাজঘর হতে চলেছে, তাই সবাইকার আগে ঠাকুরকে তো পুজো দিতেই হবে। সেই জন্য সব ঠাকুর থানে আজকে পুজোগুলো সেরে নিয়েছি। তারপরে আমাদের যে অনুষ্ঠানটা আছে, সে অনুষ্ঠানের দিনে ঠাকুরের ফুল আর কি প্রসাদ, মায়ের পায়ের সকলেরই ফুল প্রসাদ নিয়ে আর কি কাজঘর শুরু হবে। সেই জন্যে আগে অনুষ্ঠানের আগে পুজোগুলো সব সেরে নিচ্ছি। তো দুজন মিলে বেরিয়েছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন, একটা একটা করে আমরা যাব এক এক জায়গায়। আর এই যে আবার গাড়িতে চেপে পড়েছি, তো আরও এক জায়গায় যাচ্ছি আমরা। তো দেখতে থাকুন আর কোথায় যাচ্ছি। এই যে দেখুন, এখানে আরও চলে এসেছি। এটা হচ্ছে মা বসন্ত চণ্ডীর তলা। এখানে মা বসন্ত চণ্ডী আছে। তো এইখানে আমরা এখন পুজো দেবো। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখবেন এই জায়গাটাতে শীতকালে আপনার মাঘ মাসের সময় অনেক বড় এখানে মেলা হয়, মা বসন্ত চণ্ডীর উৎসব হয়, কেন্দুনি মেলা বলে এখানে বিশাল বড় মেলা হয়। আপনারা দেখে থাকবেন, আমার ব্লগে একটা দেওয়া আছে এখানকার মেলা, সব কিছু আর কি। তো এখানে মা বসনচণ্ডী এই যে খুবই জাগ্রত। তো যে কোনো অনুষ্ঠানের আগে এখানে পুজো সকলেই দেয়, তাই আমরাও এসেছি পুজো দেওয়ার জন্য। তো আমার বান্ধবী পুজো দিয়ে এনেছে, আমিও পুজো দিয়ে এনেছি, দুজন মিলে আর কি পুজো দিতে চলে এসেছি। আর এই যে দেখছেন মা বসনচণ্ডী চলা, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আপনারা যেহেতু আমার পরিবারের একজন করে সদস্য, সেজন্য আজকের ব্লগটিতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এই যে পুজো শুরু হয়ে গেছে, তো দেখতে থাকুন আজকের ভিডিওটি।
সর্বমঙ্গলম কার্যেষু ওম মাধবম ওম মাধবম ওম মাধবম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং সর্ববিঘ্ন বিনাশক দেবং।
এখানে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চারিধারের ভিউ, এখানে অনেক বড় জায়গা, অনেক বড় মেলা হয় এখানে শীতকালে। আর যে দেখছেন ওই যে ঘরগুলো দেখছেন, ছোটো ছোটো ঘরগুলো, এখানে নানা রকমের ছবি বানানো হয়, অনেক বড় মেলা বসে আর কি। এই জায়গাটা অনেকটাই বড়। তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা আবার যাব আরেক জায়গায় পুজো দেওয়ার জন্য। তো আজকে সকল পুজোগুলো একসাথে সেরে নেবো, সেই জন্য এক একটা জায়গায় যেয়ে যেয়ে আর কি পুজোগুলো আমরা করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কত বড় এখানে জায়গা, অনেক বড় জায়গা। এই জায়গাটা মানে 12 মাসই এরকমই থাকে, সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে এখানে। আর এই যে এখন আমরা আরেক জায়গায় চলে এসেছি, এই যে বাবা মহাদেবের এখানে, এটা হচ্ছে বাবা কালিঞ্জয়, পাত্রসায়েরের বিখ্যাত কালিঞ্জয়ের গাজন হয় এখানে। আর কিছুদিন পরেই গাজন হবে, তার এখন প্রস্তুতি চলছে। আর এখানে গাজন শুরু হয় বুদ্ধ পূর্ণিমাতে। তো বুদ্ধ পূর্ণিমার সময় এখানে গাজন হবে, আর কয়েকদিন মাত্র আছে। তো দেখতে পাবেন আপনারা এখানে গাজন কিভাবে হয় কি না, সব কিছু আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। তো এখন এই যে বাবা মহাদেবের স্থানে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর এই যে মহাদেব বাবা কে আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই যে দেখতে পাচ্ছেন বাবা মহাদেব অনেকটাই নিচে আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমি যতটা পারার দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সকল বাচ্চারা আর কি বসে আছে মুনি খাওয়ার জন্য, কারণ এখন তো গাজন হবে কয়েকদিন পরে, সেই জন্য এখানে মুনি দেওয়া হচ্ছে। তাই বাচ্চারা সব বাটি নিয়ে বসেছে এখানে প্রসাদ খাওয়ার জন্য। যে কত বাচ্চা এসেছে, আর সকলে বসে আছে বাটি নিয়ে প্রসাদ খাওয়ার জন্য। আর এটা হচ্ছে বাবার মন্দির, এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা অনেকটাই বড়। আর এখানেও খুব যাকে মেলা হয়, গাজন হয়, 3 দিন 4 দিন ধরে প্রচুর লোকজন আসে, প্রচুর ভিড় হয়। এখন তো অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছেন, আর কিছুদিন পরে দেখবেন এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছে, মেলা বসেছে চারিপাশটা, প্রচুর লোকজন, প্রচুর ভিড় হয় এখানে। আর বাজি প্রচুর ফুটে। আর এই যে দেখতে পাচ্ছেন মেলার কিছু কিছু জিনিস নামানো হয়েছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা দুই বান্ধবী মিলে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে আমরা এখন বাড়ি যাব, সেই জন্যে আর কি টোটো চলে এসেছে। আমাদের টোটোটা দাঁড়িয়েই ছিল, আমরা টোটোটা করেই ঘুরে বেড়াচ্ছি।
আর যাবে না তো?
এই যে টোটোয় চেপে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাবা মন্দিরের চারিপাশটা, আপনাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। তো কয়েকদিনের মধ্যে এখানে গাজন শুরু হবে, তখন আবার আপনার সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমরা তো পূজা দেওয়া হয়ে গেছিলো, তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর প্রচণ্ড রোদ গরম, বাইরে যা রোদ গরম, সেজন্য খুব জলের তেষ্টা পেয়েছে। সেজন্য বাড়িতে দুটো তিনটে ডাব ছিল, তাই বাবুর বাবা এখন ডাবগুলো কেটে দিচ্ছে খাওয়ার জন্য। এই রোদের থেকে ঘুরে এসে ডাবের জল খেতে খুবই ভালো লাগে। আর ডাবগুলো ছোট ছোট হলেও ডাবগুলো কিন্তু ভর্তি ভর্তি জল আছে, একদম পুরো ভর্তি জল। এই যে দেখতে পাচ্ছেন ডাবটা অনেক জল রয়েছে। আর ডাবগুলো আনাই ছিল কদিন ধরে, খাওয়া হয় না, সেজন্য আজকে রোদের থেকে এসে বলছে আগে ডাবটাই খেয়ে নিই, কারণ অনেক রোদ ছিল। আর আমাদের আস্তে আস্তে প্রায় 1টা মতন বেজে গেছে, সেই জন্য এখন ডাব নিয়ে বসে গেছি। বাবু একটা খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। এই যে রান্নাগুলো শেয়ার করা হয়নি, এই যে আজকের আমার সমস্ত কিছুই রান্না। তো প্রচণ্ড খিদে পেয়েছে, এখন আমি ভাত খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।